শোনো, তুমি যেখানে থাকো না কেন তোমাকে আমি এখন ডাকতেছি, আমি জানি দুই মিনিটের ভিতরে আমার কাছে পাই। হ্যাঁ, কিসের জন্য তুমি জানো না? রাখলাম।
উফ, এত এত জোর জোর কি লিগা
আইসো। এরে তুমি, আমি কি কমু, আমি না একটা মোবাইলে না ভিডিও দেখছি বুঝছো, দেখে আমার ভিডিওর এত এত ভালো লাগছে বলার বাহিরে। মানে ভিডিওর ভিতরে দেখো জিনিসটা কিভাবে, ইস, জানো আমার এই জিনিসটা না অনেক জাগতাছে মনে।
কি দেখাইলা? তো আমারও লাগতেছে।
তাই আর দাঁড়াও, ভিডিওটা আগে দেখে নাও, তুমি বুঝো না তো। দেখছো কি সুন্দর ভিডিও, এত আস্তে এত পাগল হলে চলে।
আরে তুমি যে জিনিস দেখাইছো না বুঝছো, ওই জিনিস দেখে কি ঠিক থাকা যায়?
হুম,
হ্যাঁ তাহলে তুমি
না তা ঠিক আছে, ঠিক থাকা যায় না, কিন্তু আমি কন্ট্রোল করে কেমনে রয়েছি তুমি তো একটু পারতেছো না।
আরে মহিলা মানুষ কন্ট্রোল করতে পারে, পোলা মানুষ যদি কন্ট্রোল করতে পারতো তাহলে তো দুনিয়া আর এত জোর ঝামেলা হতো না।
চলো। হুম,
পরে এইখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে।
তা ঠিক আছে, কিন্তু একটা কথা জানো কি, যখন আমি তোমাকে ফোন করব আপাতত একটু হলে ফোনটা রিসিভ করে কথা বলো, যত ব্যস্ত থাকো না কেন।
আরে জান তুমি বুঝো না কে, তুমি ফোন দিলে আমি কোনো সময় তোমার ফোন রিসিভ করি না।
রিসিভ করি না বলতে না, রিসিভ করা লাগবে।
হয়তো ফোনটা পকেটে সাইলেন্ট করা ছিল, পরে দেখতে পারছি।
হুম, তা ঠিক আছে। এখন কি অনেক ভালো লাগছে না?
ভাল লাগছে কিন্তু আরো লাগবো আমার।
তাই চলো।
শোনো, আরো লাগবো আমার। আর জান তুমি যদি এইভাবে আমার আদর দাও আমি তো তোমার কোনোদিনই ছেড়ে যেতে পারবো না।
আমিও তো চাই না যে তুমি আমাকে ছেড়ে যাও, বুঝো না?
কিন্তু তোমার স্বামী যদি কোনোদিন জানতে পারে।
আরে ওই হুমন্দির কথা বাদ দাও,
আচ্ছা
ওই যদি সব কিছু মিটাইতে পারতো তাহলে তোমার কি আমি ডেকে আনতাম? হুম।
আচ্ছা এদিকে আসো, এদিকে।